হাই সিনেমা প্রেমী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সকলে অনেক ভালো আছো। আজকে তোমাদেরকে বলবো দুই হাজার তেইশ সালে মুক্তি পাওয়া ফরেন্সিক মুভিটির কথা। ভাইরে ভাই, এই মুভিতে যে টুইস্ট তা ধারণার বাইরে। মুভিটি আপনারা না দেখলে দেখে নিন, মুভিটি ইউটিউবে পেয়ে যাবেন। আমি আবার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, চাইলে তোমরা দেখে আসতে পারো। সাউথ ইন্ডিয়ার কিছু কিছু থ্রিলার মুভি আপনার ব্রেন নিয়ে খেলবে। এই মুভির স্টোরি লাইন ভাই এত সাসপেন্স, এত সাসপেন্স তা ধারণার বাইরে। আর হ্যাঁ, নতুন নতুন মুভির আপডেট পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখিও।
हॉलीवुड की फिल्म्स देखकर इंडिया में क्लू ढूंढने की कोशिश मत करो। तुम्हारी चाइल्ड किलर थियरी को इन्होंने वैलिडेट कर दिया है। पुलिस फोर्स को चकमा देना कोई आसान काम नहीं है।
दस साल पहले हुआ बर्मा कॉलोनी का किलिंग केस और अभी शहर में हो रहे चाइल्ड किलिंग का किलर, ये दोनों एक ही आदमी है।
আমার এই ভিডিওটি তোমাদের ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকিও। খোদা হাফেজ, পরবর্তী ভিডিওতে দেখা হবে।